মাঝে মধ্যে কই আল্লাহ, এই জাহান্নামের ভিতরে যদি ফেলায়া দাও, বলো না উপায়টা আমাদের কি হবে? এমন আগুনের ভিতরে ফেলায়া দেওয়া হবে। নবীজি বলেন ওই আগুনের পাওয়ার তো হলো দুনিয়ার আগুনের পাওয়ার, এই পাওয়ারের চেয়ে উনসত্তর গুণ পাওয়ার বেশি হবে। এ বাবজান, দুনিয়ার আগুনের ভিতরে তো জ্বলতে পারে না, দুই এক মিনিট জ্বললে পুরো শরীর পুরো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, বিদায় হয়ে গেছে, সবাই তোমাকে বিদায় দিয়ে দেয়। শোনো না, জাহান্নামের আগুনে জ্বলবা, মরবা না, জাহান্নামের আগুনে জ্বলবা, মরবা না। ও বাবাজি, আল্লাহর বান্দারা, আল্লাহ কি কয়, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। অগ্নিদায়ক জাহান্নাম, অগ্নিওয়ালা জাহান্নাম, এই অগ্নিওয়ালা হাবিয়া নামক জাহান্নামের পাওয়ার কি জানো? নবী আমার, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। নবী আমার, সেই জাহান্নামটা হলো অগ্নি শিখাওয়ালা জাহান্নাম। আর এই অগ্নি শিখাওয়ালা জাহান্নামের জাহান্নামের আগুনের পাওয়ারটা কেমন হবে? নবীজি আমার জানায়, আল্লাহ আমার জানায়, হাবিব, জাহান্নামের ওই আগুন যখন বান্দার শরীরের ভিতরে লেগে যাবে, চামড়াগুলো পুড়ে যাবে, শরীরের এমনিভাবে গোশতগুলো পুড়ে যাবে। শুধু তাই না, কলজাটা পর্যন্ত ভস্ম হয়ে যাবে, লাগাইতে দেরি হবে, কলজাটা পুরা ভস্ম হইতে দেরি করবে না। ও যুবক ভাইয়ারা, ও বৃদ্ধ বাবারা, ও পর্দানিশি আম্মা জানেরা, কেন এত গুনাহ করি আমরা? ওই জাহান্নামের আগুনের ভিতরে বাবা যখন ফেলায়া দেওয়া হবে, আল্লাহ কয় লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবাও না বাঁচবাও না রে বান্দারা। এমন একটা সময় তোমার কেউ আপন থাকবে না, তোমার ক্ষুধা লেগে যাবে। ও বাবা, জাহান্নামের ভিতরে যখন ক্ষুধা লেগে যাবে, ওই জাহান্নামের ভিতরে হাজার বছর ক্ষুধা ক্ষুধা বলে চিৎকার মারাবা, হাজার বছর পরে একটা ফল দেওয়া হবে, কাঁটাওয়ালা ফল।
ওই কাঁটাওয়ালা ফল যখন দেওয়া হবে বান্দার গলায় বিঁধে যাবে, বান্দা আর কয় পেটও ভরবে না, গলার থেকে বের হবে না। আল্লাহর কাছে ডেকে বলবে, আল্লাহ পানি দেও, ও মালিক পানি দেও। হাজার বছর পানি পানি বলে চিৎকার মারবে, কিন্তু না, পানি তো দেওয়া হবে না। শোনো না, হাজার বছর পর এমন পানি দেওয়া হবে যেই পানি পুজ দুর্গন্ধময় গরম পানি দেওয়া হবে, দুর্গন্ধওয়ালা পানি দেওয়া হবে, এমন পানি দেওয়া হবে যেই পানি থাকবে ফুটন্ত পানি। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দারা, ফুটন্ত পানি দেওয়া হবে। ওই পানি যখন বান্দার মুখের কাছে নিয়ে আসবে, বান্দার মুখের কাছে নিয়ে আসলে বান্দার মুখের চামড়া গুস্তু সহ সব পইরা যাবে, শুধু তাই না, পেটের ভিতরে নারী বুড়ি নিয়ে আহ টয়লেটের রাস্তা দিয়া বের হয়ে চলে যাবে। এই জন্য বলো না, আর আমরা গুনাহ করবো না, আর আমরা নামাজ ছাড়বো না, আর আমরা দুনিয়ার জমিনে বেহায়াপনা করবো না, সুদের খাতায় নাম লেখাবো না, ঘুষের খাতায় নাম লেখাবো না। ও পর্দা নিশি আম্মা জানেরা, তওবা করো, আর বেপর্দা করবা না, স্বামীর হক নষ্ট করবা না, স্বামীর কথা অমান্য করবা না, নামাজ ছাড়বা না, বেপর্দা করবা না, এই দুনিয়ার জমিনে নাশকরিয়া করবা না, কোরআন ছাড়বা না, হাদিস ছাড়বা না, সুন্নাত ছাড়বা না। আল্লাহ তুমি কবুল করে নাও, চিল্লে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا إله العالمين بنياز دنو دنيا में हमारे कार साज बादशाह जुर्म मारा दरगुजर माँ गुनाहगार में तुआ মুরজেগা। ও মালিক, তুমি তাকায় দেখো রে মালিক, কত গুনাহ নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। ও মালিক রে, এত গুনাহ করলাম যেটা দুনিয়ার মানুষ যদি জানতো রে মালিক, দুনিয়ার জমিনে আমার জায়গা দিত না, দুনিয়ার জমিনে আমার যশ খ্যাতি থাকতো না, দুনিয়ার জমিনে মানুষ আমাকে সমাজের ভিতরে জায়গা দিত না, এলাকা থেকে তাড়ায় দিত রে আল্লাহ। ও মালিক, আমরা তো সবাই গুনাহগার, এই জাহান্নামী গুনাহগার বান্দাগুলা তোমার দরবারে হাত বাড়াইলাম, ও মালিক ফিরা দিও না। আল্লাহ মেহরবানি কইরা আমগর জিন্দেগির সব গুনাহগুলা মাফ কইরা দেও। আল্লাহ গো, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই। ও মালিক, গুনাহমুক্ত একটা জীবন দান কর। অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে দুই ধারের মাটি ছাপ মারবে, এধারের পাঁজরের হাড় এধারে ঢুকে যাবে, এধারের পাঁজরের হাড় এধারে ঢুকে যাবে। ও মালিক, কবরটা দাউ দাউ করে আগুনে জ্বলবে, নিরানব্বইটা সাপ কবরে চলে আসবে রে মালিক। মেহরবানি কইরা গুনাহমুক্ত কইরা অন্ধকার কবর যাওয়ার তৌফিক দিয়ে দাও। ও মালিক, জানি না কারো মা নাই বাবা নাই, অন্ধকার কবরে ঘুমায় রে আল্লাহ। আয় আল্লাহ, তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। এলাকার প্রত্যেকটা কবরওয়ালার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, সন্তানেরা কাঁদতেছে, মা হারা সন্তান, বাবা হারা সন্তান। আল্লাহ গো, মেহরবানি করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মেহরবানি করে কবর জান্নাতের বাগান বানা দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা কবুল করে নাও, ছাত্রীদের কবুল করে নাও, শিক্ষক শিক্ষিকাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও। ও মালিক, মেহরবানি করে ছাত্রীদের খালাম্মাদের শিক্ষকদের আমলকে ভালো কইরা দাও, সুন্দর আমলওয়ালা বানায় দাও, এখলাসওয়ালা বানায় দাও, আবেদা বানায় দাও, সালেহা বানায় দাও, জায়েদা বানায় দাও। ও মালিক, মাদ্রাসাখানা কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।